সেদিন আমার স্কুল ফ্রেন্ডের বোন তানিয়া আমাকে জিজ্ঞাসা করছিল, দিদি আইভিএফ করতে হবে বুঝতে পারছি, কিছু প্রবলেম আছে আমার, কিন্তু প্রচন্ড টেনশনে আছি, এটার সাকসেস রেট কতটা দিদি, হবে তো সাকসেসফুল? এটা নিয়েই আজকের ডিসকাশন, আমাদের আইভিএফ এর সাকসেস রেট। নমস্কার, আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF. তো আইভিএফ ইনভিট্রো ফার্টিলাইজেশন, এটার সাকসেস রেট এক কথায় বলাটা কিন্তু খুব ডিফিকাল্ট, কারণ বিভিন্ন পেশেন্টের বিভিন্ন রকম পরিস্থিতি থাকে, বিভিন্ন রকম সমস্যা থাকে এবং সেটা এক লাইনে সাকসেস রেটে কনভার্ট করে দেওয়াটা বোধহয় ইম্পসিবল। কিন্তু একটা জিনিস বলাই যায় যে যদি খুব ভালোভাবে ল্যাবটা তৈরি হয়, যদি ডাক্তাররা খুব মনোযোগী হন, যদি পেশেন্ট ডাক্তারের সাথে সম্পূর্ণ সহযোগিতায় থাকেন, যদি ওয়ার্ল্ড ক্লাস ওষুধ ইউজ হয় এবং যদি ওয়ার্ল্ড ক্লাস এমব্রায়োলজিস্ট থাকেন মাইক্রোস্কোপের পিছনে, সাকসেস খুব বেশি দূরে থাকে না। যারা ধরুন এমন কোনো সমস্যায় ভুগছেন, ধরুন টিউবের প্রবলেম, ধরুন ওভারিতে সমস্ত কিছু ঠিক আছে, হাজবেন্ডেরও সবকিছু ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ব্রিলিয়ান্ট সাকসেস রেট পাই যদি ইউটেরাস ভেতরটাও ঠিক থাকে। এগুলো সব দেখে নেওয়া হয়। কিছু ইনভেস্টিগেশন আমরা প্রথমেই করে নিই, কিছু ইনভেস্টিগেশন হয়তো একবার ফেলিয়ার হওয়ার পর করতে হয়, আর কিছু ইনভেস্টিগেশন অপশনাল থাকে যেগুলো করলে আমরা কিন্তু সাকসেসফুল আরো হতে পারেন কতটা সেটা আপনাদের একটা আন্দাজ দিতে পারি। একটা একটা করে আসি। প্রথম যেটা দেখা হয় সেটা হচ্ছে ওভারিয়ান রিজার্ভ, মানে অর্থাৎ আপনার ওভারিতে ডিম কেমন আছে সেটা আল্ট্রাসাউন্ডের দ্বারাও দেখা হয়, যেটাকে বলা হয় এফসি কাউন্ট। হাজবেন্ডের সিমেন অ্যানালিসিস তো অবশ্যই, তার সাথে অবশ্যই এখন আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ইন্ডেক্স, এটাও কিন্তু সাকসেসের একটা পরিমাপ। নেক্সট যেটা আসে সেটা হচ্ছে ইউটেরাসের ভেতরের বাকি কিছু সব ঠিক আছে কিনা। যদি ক্যাভিটি অ্যাসেসমেন্ট করা যায় খুব ভালো, যদি হিস্টেরোস্কোপি করে নেওয়া যায় আরো ভালো, কিন্তু যেহেতু এটা একটা কস্টলি প্রসেস, সবসময় সবাইকে আমরা প্রথমেই এটা সাজেস্ট করি না। নেক্সট এটা যদি সবটা করার পর ধরুন ব্লাস্টোসিস্ট তৈরি হলো, ব্লাস্টোসিস্ট হচ্ছে এমন একটা ভ্রূণ যেটা ডে 5 অব্দি কালচার করে আমরা পাই। ভালো কোয়ালিটির ব্লাস্টোসিস্টের সাকসেস রেট কিন্তু অসাধারণ। যদি জেনেটিক ইমপ্লান্টেশনের যে টেস্ট হয় PGTA, সেটাও করে নেওয়া যায়, তাহলে কিন্তু আমরা আপ টু 80 to 90% অব্দি পেতে পারি সাকসেস রেট। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সবাই কিন্তু এই 80 to 90% ক্যাটাগরিতে পড়বেন না। এদেরকে আমরা গ্রিন ক্যাটাগরি বলতে পারি, যাদের সব ভালো। এমন অনেকে আছেন যারা হয়তো ততটা লাকি নন। যেমন ধরুন হাজবেন্ডের স্পার্ম ফ্যাক্টর এতটাই খারাপ যে তাকে আমরা এতটা আশা দিতে পারছি না, বা ধরুন কারোর অ্যাজোস্পার্মিয়া আছে, অর্থাৎ হাজবেন্ডের সিমেনে শুক্রাণু নেই, তাদের আমরা শুক্রাণু বের করে এনে একটা পদ্ধতি করে করতে পারি, কিন্তু সাকসেস রেট ডেফিনেটলি এত ভালো হবে না। আরেকটা হচ্ছে ওয়াইফের ধরুন বয়স একটু বেশি, বা তার ইউটেরাসে ফাইব্রয়েড আছে, অ্যাডেনোমায়োসিস আছে, বা ইউটেরাসে রিপিটেডলি ইনফেকশন হচ্ছে, বা হয়তো এন্ডোমেট্রিয়াল লেয়ারটা আমরা যতটা চাই ততটা গঠিত হচ্ছে না, বা ইউটেরাসের এন্ডোমেট্রিয়ামের ব্লাড ফ্লো ভালো নেই। তাহলে বুঝতে পারছেন কতগুলো স্টেপ। সেই জন্যই এক লাইনে বলা অসম্ভব। কিন্তু যদি খুব ভালো প্রগনোসিস পেশেন্ট হয় তাহলে অসাধারণ সাকসেস রেট, যদি মাঝামাঝি হয় তাহলে মেবি আমরা আপ টু 60 to 70% অব্দি পেতে পারি। আর যদি খুবই খারাপ হয় তাহলে কিন্তু অনেক সময় আমরা এরকমও বলে দিই যে আপনি আইভিএফ করবেন না, আপনার ডিম দিয়ে আইভিএফ করা পসিবল হবে না, আপনাকে হয়তো এগ ডোনার নিতে হবে। বা এরকমও হতে পারে কারো ইউটেরাস এর এমন অবস্থা থাকে আমাদের বলতে বাধ্য হতে হয় যে আপনার ইউটেরাস আপনার বাচ্চাকে বড় করার জন্য সঠিকভাবে যে গঠন দরকার সেটা নেই, আপনাকে হয়তো সারোগেট মাদারের শরণাপন্ন হলেও হতে পারে। তো এইটা কিন্তু আমরা একদম ড্রাস্টিক্যালি আমরা নিজেরা চেঞ্জ করে দিতে পারি না। হ্যাঁ, তবে আপনার কতটা সাকসেস রেট সেটা সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়া আমরা নিশ্চয়ই দিতে পারি, কিন্তু তার জন্য আপনাকে আসতে হবে, আপনার কতটা সাকসেসের চান্স সেটার বিষয়ে ডিটেলসে কথা বলতে হবে, ইনভেস্টিগেশন গুলো করাতে হবে, আর তারপর যদি আমরা অ্যাজ আ টিম একসাথে এগোই নিশ্চয়ই সাকসেসফুল আমরা হবই। সেকেন্ড যেটা লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবং যোগা প্রোগ্রাম, যেটা ভিভাসিটিতে মুক্তি বলে একটা প্রোগ্রাম শুরু হয়েছে, এইগুলো কিন্তু অ্যাভেল করতে পারেন। এটা কিন্তু একটা বিশাল সুযোগ আপনার লাইফস্টাইলকে ঠিক করে, আপনার শারীরিক গঠনের সাথে ঠিক ব্যবহার করে তাকে অপটিমাইজ করে যদি আমরা আপনাকে প্রেগনেন্সির কাছাকাছি নিয়ে যেতে পারি। যারা বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের কথা ভাবছেন তাদের জন্য আমাদের একটা স্পেসিফিক নিউট্রিশন টিম আছে, যারা কিন্তু আপনার ডায়েট অনুযায়ী, আপনার দেহের গঠন অনুযায়ী, আপনার খাদ্যাভ্যাস অনুযায়ী আপনাকে ডায়েট লিস্ট দিতে পারে, অনলাইনেও দিতে পারে। এবার এদেরকে যদি আপনি যোগাযোগ করতে চান অবশ্যই জানাবেন, আপনাকে আমাদের এক্সপার্ট টিম যোগাযোগ করবে। এই টাইপের ভিডিও আমি কিন্তু আরো করব, এবং যারা পছন্দ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আরো শুনতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।